যে দুটি দল অংশগ্রহণ করবে কলাপাড়া বাজার একাদশ এবং ঐতিহ্যবাহী লালুয়া আরাফাত ট্রেডার্স মুক্তিযোদ্ধা বাজার। লালুয়া একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন, পূর্বেও এই ইউনিয়ন থেকে এই কলাপাড়া উপজেলা এবং জাতীয় পর্যায়ে অনেক খেলোয়াড় উপহার পেয়েছে, বিশেষ করে ফুটবল এবং ভলিবল এবং সাংস্কৃতিক অঙ্গনে লালুয়া ইউনিয়নের একটি ঐতিহ্য এবং পরিচয় রয়েছে। অনেক আগ থেকে, বিশেষ করে আশির দশকে এবং নব্বই দশকে লালুয়ার অনেক কৃতি খেলোয়াড় এই কলাপাড়া উপজেলার মাঝে অনেক সুপরিচিত ছিলেন। তাদের অনেককেই আমরা ব্যক্তিগতভাবে চিনি, যারা এখনো খেলোয়াড় জগতে কিংবদন্তি হয়ে আছেন। এই কলাপাড়া উপজেলা একটি বাংলাদেশের অন্যতম উপজেলা। এই উপজেলা অর্থনীতি, শিক্ষা, সাংস্কৃতিক এবং খেলোয়াড় এবং ক্রীড়া ক্ষেত্রে অত্যন্ত সফলতার সহিত এই উপজেলা এটি স্বনামধন্য উপজেলা হিসাবে এর ঐতিহ্য রয়েছে। এবং আমরা আজকে গর্বিত, আমরা এমন একজন জাতীয় সংসদ সদস্য পেয়েছি যিনি এই খেলাধুলার প্রতি অত্যন্ত অনুরাগ এবং খেলাধুলাকে তিনি সবসময় উৎসাহ দিয়ে থাকেন এবং যে কোনো টুর্নামেন্ট হলে আমি দেখেছি তাকে তিনি টুর্নামেন্ট পুরোপুরি উপভোগ করে তিনি পুরস্কার বিতরণ করেন। এত শত ব্যস্ততার মাঝেও খেলাধুলার প্রতি তার অনুরাগ আমাদেরকে বিমোহিত করে এবং এই কলাপাড়া উপজেলার প্রত্যেকটি জনসাধারণকে উজ্জীবিত করে। এবং আমরা দেখেছি বিশেষ করে বিপিএল এর ফাইনালে তিনি যেভাবে সেমিফাইনাল এবং ফাইনালে তিনি যেভাবে উপস্থিত থেকে খেলোয়াড়দেরকে অনুপ্রাণিত করেছেন এবং সেই কারণেই মনে হয় আমরা বিপিএল এর ফাইনালে বরিশাল আমরা চ্যাম্পিয়ন হতে পেরেছি তার এই অনুপ্রেরণার কারণে। তো আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান অতিথি এবং বিশেষ অতিথিকে সাথে নিয়ে তিনি দর্শকদের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন। আজকে এই খেলপাড়া হাই স্কুল মাঠ দর্শককে কানায় কানায় পূর্ণ। দর্শকদের আমরা বারবার অনুরোধ সত্ত্বেও আমরা দেখতে পাচ্ছি খেলপাড়া হাই স্কুলের ছাদ থেকে কোনো দর্শককে আমরা অনুরোধ করে নামাতে পারি নাই। আজকের একটি আনন্দের দিনে আনন্দের জন্য কোনো অবস্থায় বিশালে পরিণত না হয়। খেলপাড়া হাই স্কুলের ছাদে বিদ্যুতের তার রয়েছে। খেলপাড়া হাই স্কুল কর্তৃপক্ষ বারবার এসে আমাদেরকে বলে গিয়েছেন যে কোনো সময় একটি বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এখনো আপনাদের প্রতি আমাদের অনুরোধ, যারা ছাদে এসে অবস্থান গ্রহণ করেছেন আপনারা অতি দ্রুত আজকের এই খেলা উপভোগ করার জন্য, বিশেষ করে একটি আনন্দকে যাতে আমরা সবাই উপভোগ করতে পারি, সেই কারণে আপনাদেরকে ছাদ থেকে নেমে যাওয়ার জন্য আমরা অনুরোধ করছি।
আমরা আপনাদেরকে বারবার বলা সত্ত্বেও আপনারা ছাদ এবং দোতলা থেকে আপনারা নামতেছেন না। আপনাদের প্রতি অনুরোধ, এই ভবনটি অনেক পুরানো ভবন, উনিশশো সাতচল্লিশ সালে এই ভবনটি প্রতিষ্ঠিত হয়েছিল। সেই থেকে এই ভবনে এ পর্যন্ত অত্যন্ত জনাকীর্ণ অবস্থায় রয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান অতিথি তিনি বিশেষ অতিথিবৃন্দকে সাথে নিয়ে মাঠ পরিদর্শন করছেন। আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন কলাপাড়া উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, তিনিও একজন এক সময়ের কলাপাড়া মাঠের একটি অত্যন্ত নামি দামি খেলোয়াড় ছিলেন, জনাব শফিকুল আলম বাবুল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। খেলা আমরা মাননীয় প্রধান অতিথি এখন খেলোয়াড় বৃন্দদের সাথে পরিচয় এবং খেলোয়াড় এবং কর্মকর্তা বৃন্দের সাথে পরিচিত হচ্ছেন। আজকের এই রয়্যাল ব্যাচ দুই হাজার আয়োজিত ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করছে, কলাপাড়া বাজার একাদশ এবং ঐতিহ্যবাহী লালুয়া ইউনিয়নের আরাফাত ট্রেডার্স মুক্তিযোদ্ধা বাজার একাদশ। আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দকে সাথে নিয়ে খেলোয়াড়বৃন্দের সাথে পরিচয় হচ্ছেন। এরপরে মাননীয় প্রধান অতিথি আনুষ্ঠানিকভাবে আজকের এই টুর্নামেন্টের ফাইনালের উদ্বোধন ঘোষণা করবেন। ফাইনালের উদ্বোধন ঘোষণা করবেন মাননীয় প্রধান অতিথি। এই রয়্যাল ব্যাচ দুই হাজার আয়োজিত মন্ত্রী কাপ ফুটবল টুর্নামেন্টের খেলার যেদিন উদ্বোধন হয়েছিল তিনি নিজে উপস্থিত থেকে সেদিন খেলায় খেলোয়াড়দেরকে অনুপ্রাণিত করেছিলেন এবং খেলা শেষ না হওয়া পর্যন্ত তিনি খেলা উপভোগ করেছিলেন। আমরা তার এই খেলার প্রতি তার অনুরাগ এবং ক্রীড়ার প্রতি তার আকর্ষণ আমাদের এই কলাপাড়া উপজেলার প্রত্যেকটি নাগরিককে উজ্জীবিত করে এবং বিশেষ করে যুব সমাজ যারা এখন বিভিন্নভাবে আমাদের যুব সমাজে পদস্খলন ঘটেছে, তাদেরকে তার এই অনুপ্রেরণা তাদেরকে একটু ভালো চিন্তা করার সুযোগ করে দিবে আমরা নিশ্চয়ই আশা করি।
ধন্যবাদ মঞ্জুরুল ইসলাম স্যারকে। এ পর্যায়ে পরিচিত খেলোয়াড়দের সাথে পরিচিত হয়ে।
আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান অতিথি খেলোয়াড় বৃন্দের সাথে এবং কর্মকর্তাদের সাথে পরিচয় হচ্ছেন, পরিচিত হচ্ছেন।
সাথে আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।